শনিবার ঘোষিত ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা ছাত্রলীগ কমিটির বিরুদ্ধে অভিযোগের অন্ত নেই। কমিটিতে স্থান পেয়েছেন বিতর্কিতরা, যাদের কেউ হত্যা মামলার আসামি, কেউ বা ভাইরাল হয়েছে নারীর সাথে আপত্তিকর ভিডিওতে, কেউ আছেন মোবাইল ব্যবসায়ী, বিবাহিত আছেন কেউ কেউ। গণমাধ্যমে এসব সংবাদ প্রকাশের পর পনেরো সদস্য কমিটির একজন সহসভাপতি পদত্যাগ করেছেন। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সরে দাঁড়িয়েছেন তিনি। শনিবার কমিটি ঘোষণার পর থেকেই গণমাধ্যমে বেরিয়ে আসতে শুরু করেছে নেতাদের নানা কুকীর্তি। এক বছরের জন্য ঘোষিত কমিটির সহসভাপতি শেখ ইমরানুল ইসলাম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে প্রথম দিনই পদত্যাগ করেন। আর এক সহসভাপতি সাদ্দাম হোসেনও কমিটির বিষয়ে আক্ষেপ প্রকাশ করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ক্ষোভ জানান। সদ্য ঘোষিত কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ ছজনের বিরুদ্ধে রয়েছে বয়স চুরির অভিযোগ। কমিটির সভাপতি হৃদয় আহমেদ একজন চাল ব্যবসায়ী। উপজেলার চম্পকনগর বাজারে তিনি চাল বিক্রি করেন। সহসভাপতি সোহেল রানা মোবাইল ব্যবসায়ী। পাহাড়পুর ইউনিয়নের আউলিয়া বাজারে তার মোবাইল ফোনের ব্যবসা রয়েছে। সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীও মোবাইল ব্যবসায়ী। ছাত্র রাজনীতির বয়সও পেরিয়ে গেছে তার। যুগ্ম সাধারণ সম্পাদক হাবিব শাহীন নারীর সাথে আপত্তিকর ভিডিও ভাইরাল হয়ে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল। আর এক যুগ্ম সাধারণ সম্পাদক এইচ এম সুমনও বিবাহিত। সাংগঠনিক সম্পাদক আসাদ ভূঁইয়া হত্যা মামলার আসামি। এই কমিটি উপজেলা ছাত্র রাজনীতির অস্তিত্ব ধ্বংস করবে বলে আশঙ্কা করছেন ছাত্রলীগের সাবেক নেতারা। কমিটিতে স্থান পাওয়া সহ সভাপতি শেখ ইমরানুল ইসলাম ফেসবুকে স্ট্যাটাসে লেখেন, ব্যবসায়ী, বিতর্কিত আর বিবাহিতদের নিয়ে গঠিত হওয়ায় এই কমিটি থেকে অব্যাহতি নিয়েছেন তিনি। কমিটির সহ সভাপতি সাদ্দাম হোসেন তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, রাজনীতিতে বাটপার আর মীরজাফরদের কদর বেশি। তার ভাষায়, বিবাহিত, ব্যবসায়ী, অছাত্রদের নিয়ে করা হয়েছে বিজয়নগর উপজেলা ছাত্রলীগ কমিটি। জেলা ছাত্রলীগের সভাপতি রবিউল হোসেন কালবেলাকে বলেন, কেউ যদি বিবাহিত হন আর প্রমাণ হিসেবে কাবিননামা দেখাতে পারেন তাহলে ব্যবস্থা নেওয়া হবে, আর মামলার আসামির বিরুদ্ধে চার্জশিটে নাম থাকলে তাকেও বহিষ্কার করা হবে। এদিকে ছাত্রলীগের বিতর্কিত কমিটির দায়ভার আওয়ামী লীগ নেবে না বলে কালবেলাকে জানিয়েছেন বিজয়নগর থানা আওয়ামী লীগের সভাপতি।
Chhatra League আমাদের ভাতৃপ্রতিম সংগঠন, ওদের দায় দায়িত্ব আমাদের না, ওদের দায় দায়িত্ব।
হ্যাঁ, ভাতৃপ্রীতম সংগঠন।
ওরা চলে ইন্ডিভিজুয়ালি, আমাদের ছত্র ছায়ায় থাকে।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপারে হ্যাঁ বুঝতে পারছি।
যুবলীগ না, এগুলি আমরা কমিটির ব্যাপারে আমাদের সাথে কোনো পরামর্শ করে না, আমরা জানি না এগুলি। না, আমরা এগুলি অবগত না।
Chhatra League
এগুলি Chhatra League জ্বালা ছাত্রলীগের সরাসরি নিয়ন্ত্রণে এরা এরা এরার মতো করে এরা চালায়।
ওকে ওকে জি।
আমাদের থাকে আর কি, মুজিব আদর্শে বিশ্বাসী যেহেতু আমরা সাথে থাকি আর।
মাহমুদ সোহেল, কালবেলা।